আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখেন গরু, দেখেন কেমন করে
এই এই আর দুই মাস আগে
শালার গরু মাইরা দেওয়ার। এই এটা কত বলছে?
চোদ্দ মন ওজন হলে
দুই লাখ বিশ। আর কালোটা আড়াই লাখ টাকা বলছে। আরে বাবা, দেখেন
এই যে মাথা থাকতে এক ইঞ্চি
এই লালটা দুই লাখ বিশ হাজার টাকা, ওই পাশে কালোটা আড়াই লক্ষ টাকা দাম। এই
চোদ্দ মন হইলে
এটা গুতা দিবার আয় হরুন। হ্যাঁ, কত করে গেল আড়াই লক্ষ টাকা। কত দাম হয়েছে? আড়াই লক্ষ টাকা। ষাট, দুই লাখ ষাট। গরুটা দুই লাখ ষাট হাজার টাকা। এটা কত হয়েছে? এটা এই লালটা, এই দুই টাকার আপনার? না না। কত হয়েছে দাম ভাই? এই আমরা আমরা কোন দেখছি
হ্যাঁ, দেখছেন ওই যে দশ তিন লাখ।
তিন লাখ দশ বলছে। এটা আমরা তিন লাখ দশ হাজার টাকা।
প্রতিদিন যদি না বেছেন তুলেন না যায়, গুরুর দাপলে যায়।
বড় বড় গরু, কেউ সবাই খেলে এসে দেখতেছে, তার দাম দর বলতেছে।
কেন করলেন খাইরে গেছেন
এই গরুটা তিন লাখ বিশ হাজার দাম বলছে, একজনে বিশ তিরিশ এরকম দাম চলছে।
লাভ হবে না।
আজকের হাটের সেরা গরু
এটি নাক না পিন্ধাইলে একটা শান্তি হয় না, দূরে রাখার মতো কায়দা নেই।
অস্ট্রেলিয়া গরু।
সুদা করো, এই সুদা করো, একবার সুদা করো, সুদা করো, সুদা করো।
আপনার এটা খরচ হয়েছে কি রকম? রে বাবা, ভেঙেছি রে।
থাকবো থাকবো ভাই, বসে থাকবো, বসে থাকবো, বসে থাকবো।
আপনার বাড়ি কোথায় ভাই? শুকনগরী। খামার দিছিলেন না? খামার দিছিলেন? এমনি হাউস করে বলছেন? ও, তার গাভীর পেটের গরু এইগুলা দুইটাই না? আর আজকের মতো এই পর্যন্তই। হ্যাঁ,
পানি টানি দেন, গরম, অতিরিক্ত গরম।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।